হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to our another B and B vlog. আজ আপনাদের দেখাবো গাজীপুরের শ্রীফলতলী জমিদার বাড়ি। দূর থেকে এক নজর দেখলেই ভালো লাগার মতো জমিদার বাড়ি এটি। তালিবাবাদ পরগনা নয় শতাংশ মালিকানা নিয়ে গঠিত এই শ্রীফলতলী এস্টেট। এই এস্টেটের প্রধান কর্ণধার খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরীর হাত ধরেই এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়। জমিদারি পরিচালনায় তিনি কাচারি বাড়ির পাশাপাশি আধারিয়া বাড়ির এই বাগান বাড়িটিকে তিনি অফিস হিসেবে ব্যবহার করতেন। ন্যায় বিচার প্রতিষ্ঠায়, সমাজসেবায়, দানশীলতায় তিনি সমসাময়িক জমিদারদের অগ্রগামী ছিলেন। এই জমিদার তিরিশে বৈশাখ তেরোশো বিশ বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও এখনও আছে জমিদার মহল, বেঁচে আছেন উত্তরসূরিরা।
কি ভাবছেন, কিভাবে আসবেন? ভিডিও শেষে আমি ডিটেলস বলে দিব কিভাবে আপনারা আসতে পারবেন। কাকা, এইটাই তো ওই যে শ্রীফলতলী জমিদার বাড়ি, তাই না?
হ্যাঁ, এটা
তো এখন এখানে কে থাকে বা কারা থাকে?
এখন কর্মচারী থাকে।
কর্মচারীরা থাকে। এমনি জমিদারের উত্তরসূরি কেউ নাই? থাকে না?
না না, তারা ঢাকা থাকে।
ও আচ্ছা, ঢাকায় থাকে।
জি।
আর এখানে ভিতরে তো ঢুকতে দেয় না?
হ্যাঁ, ঢুকতে।
এই তো চলে আসলাম শ্রীফলতলী জমিদার বাড়ি। আহ এটা জমিদার জমিদার বাড়ির এক অংশ, এপাশে এক অংশ, মাঝখানে হচ্ছে এই ওয়ালটা দেওয়া। এই অংশটা একটু বড় আর সুন্দরই মনে হচ্ছে আমার কাছে।
মানে অংশীদারি মানে ভাগ হয়ে গেছে না?
হয়তো তারা এখন এখানে থাকে না, তারা ঢাকাতে থাকে।
বাট বলতে হবে এই জমিদার বাড়িটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর হচ্ছে তারা ঢাকাতে থাকে, মাঝে মাঝে আসে, আর এগুলো রক্ষণাবেক্ষণের জন্য লোকজন আছে। তো চলো দেখা যাক ভিতরে কেমন।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমার কিন্তু এই প্রথম কোনো জমিদার বাড়িতে আসা, আমি এরকম পুরনো কোনো জমিদার বাড়ি এখনো পর্যন্ত দেখি নাই। তো আমার আসলেই অনেক ভালো লাগছে এগুলো দেখে।
হ্যাঁ, তোমাকে দেখে লাগতেছে তুমি খুবই, তোমার ভালো লাগতেছে আর তুমি খুবই এনার্জেটিক।
আর আর এটা আসলে অনেক পুরনো, এবং দেখো কত সুন্দর কারুকাজ করা, কারুকাজগুলো এত দিনের এত পুরনো হয়ে গেছে, তারপরেও কারুকাজগুলো কত সুন্দর প্রত্যেকটা জায়গায়। একটু এই পাশে আসো।
কালের বিবর্তনে অনেক কিছু হারিয়ে গেলেও এই কারুকাজগুলো এখনও নজর কাড়া সুন্দর। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার সাথে সাথে এই কারুকাজগুলো বিলুপ্ত প্রায়। জমিদার বাড়ির চারপাশের পরিবেশ, ফুলের বাগান, শান শওকত দেখে ভাবছিলাম সেই আমলে এই জমিদার বাড়ি না জানি কত জাঁকজমক ছিল।
এই জমিদারের এখন যে উত্তরসূরিরা আছে, আহ ওনারা হচ্ছে ঢাকাতে থাকেন, তবে মাঝে মাঝে আসেন। আর এগুলো রক্ষণাবেক্ষণের জন্য লোক আছে, ওখানে থাকে, এখানেও থাকে, আহ থাকে ওই যে দেখতেছি ওয়াশরুম দিয়ে পানি পড়তেছে, এখানে লোকজন থাকে। আর ওটা হচ্ছে কাচারি ঘর, ওটা একটু দেখাও। ওই যে ওই ঘরটা, ওটা ছিল হচ্ছে তাদের কাচারি ঘর। আর এখানে না অনেক গাছপালা, আম গাছ, পেয়ারা গাছ, ফল গাছ, অনেক অনেক ধরনের ফল গাছ। আর পেছনে অনেক বড় বাগান আছে, আম আমের বাগান। আহ বৃষ্টির কারণে ওদিকে যাচ্ছি না, জোকের ভয়ে দেখাতে পারছি না, কিন্তু বাউন্ডারি দেওয়া আর কি।
এটা হচ্ছে জমিদারদের কাচারি বাড়ি, আর এটা একদম রাস্তার পাশে, মানে তারা যেখানে থাকতো তাদের যে বাসভবন সেটা থেকে এটা একটু দূরে, রাস্তার কাছেই ঢুকেই। আর এটা তো এটাও এখন পরিত্যক্ত অবস্থায় আছে, ভেতরে দরজা জানলা সবই বন্ধ, ভিতরে কি আছে দেখার কোনো উপায় নাই। আমরা বাইরে থেকে দেখলাম, অনেক সুন্দর, উপরে কারুকাজ করাটা অনেক সুন্দর।
যে জমিদার মহল একসময় ছিল প্রাণচাঞ্চল্যে ভরপুর, সেই বিশাল বাড়ি এখন শুধুই শূন্যতা। উনিশশো ছাপ্পান্ন সালে সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করলে তাদের ক্ষমতা স্তিমিত হয়ে পড়ে। সেই থেকে আস্তে আস্তে স্থাপত্যশৈলীর বিশাল অংশ এখন ভগ্নদশায়। এই জমিদার বাড়িটি দুটি তরফে বিভক্ত। আমরা এখন যেখানে আছি সেটা বড় তরফ বা পূর্ব তরফ, আর এর পাশে রয়েছে পশ্চিম তরফ বা ছোট তরফ। বড় তরফের মতো ছোট তরফটি অবশ্য পরিত্যক্ত নয়, যেহেতু জমিদার বাড়িটা নিজ মালিকানাধীন, তাই ছোট তরফে বসবাস করছেন সর্বশেষ বংশধর সৈয়দ আফজাল হোসেন চৌধুরী।
এটা হচ্ছে জমিদার বাড়ির আর একটা অংশ। আর এখানে এখন শেষ যে জমিদার ছিলেন ওনার এক ছেলে, উনি এখনো জীবিত আছেন এবং উনি এগুলা এখানে থাকেন, দেখাশোনা করেন, বা যাদেরকে দিয়ে দেখাশোনা করেন মোটামুটি উনিই দায়িত্বে আছেন। আর এখানে এই এটা আরো বেশি সুন্দর, এখানে দোলনা আছে, আহ ফুল ছেঁড়া কিন্তু নিষেধ, এটা এই ফুলটা আমরা ছিঁড়ি নাই, এটা অবশ্য হ্যাঁ রাস্তায় কুড়ায় তুমি আমাকে এনে দিছো এটা।
রাস্তায় কুড়াই ফেলছি আমরা, হ্যাঁ।
আর এখানে লেখাই আছে ফুলে হাত দিবেন না। আর আসলে কি এইসব জায়গায় এসে নোংরা করাও উচিত না, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ, তেমনি এটা আসলে সৌন্দর্য নষ্ট করে।
রাইট। না, আমাদের এগুলো বাংলার ঐতিহ্য, রাইট?
হ্যাঁ হ্যাঁ
এটা বাংলার ঐতিহ্য তারা ধরে রাখছে এখনো, জমিদার বাড়ি এখন পর্যন্ত।
হ্যাঁ আমরা গেট থেকে ঢোকার সময় ওই কাকা বলতেছিল যে আপনারা কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, ফুল ছিঁড়বেন না।
রাইট।
আহ এখানে যারা আসবেন অবশ্যই এটা মাথায় রাখবেন, যদি আপনাদেরকে বলে দিবে তারপরেও এটা মাথায় রাখবেন। এই যে আমাদের হরিণ মামা, হরিণ মামা আছে, অনেক ধরনের জবা, সাদা জবা দেখো, সাদা জবাও আছে এখানে। আচ্ছা এই পাশে কি আছে দেখবা? এই যে একটা গেট ছোট, এখন কিন্তু আর একটু জোরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে দেখে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো সুন্দর না?
আচ্ছা, ভিজে লাভ নেই, চলো।
এরকম একটা জমিদার বাড়ি আমাদের থাকতো, আমরা থাকতাম আর কি, থাকার জন্য আমরা অনেক যত্ন করতাম এটা।
আমরা এক কাজ করতে পারি, তার সাথে কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারি যে আমরা আহ, হ্যাঁ সেটাই, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, চলে আসলাম, ঘুরলাম, থাকলাম, ই করলাম, তারও ভালো হইলো।
হ্যাঁ হ্যাঁ আমরা যত্ন নিব, এটা এটা সুন্দর করে রাখবো। হ্যাঁ সেটাই, চলো এই কাজটাই করি। এখন আমরা যাবো জমিদারদের যে পুকুর ঘাট আছে, অনেক বড় পুকুর, আহ ইয়ে দেওয়া, সিঁড়ি দেওয়া, মানে ঘাটলা বাঁধানো যে বড় পুকুর আছে, এটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
আসো।
তৎকালীন যখন এই কাজটা করছে তখন নিশ্চয়ই অনেক সুন্দর ছিল, ঠিক না?
হ্যাঁ, এখন দেখো, তখন তো জমিদাররা জমিদাররা জীবিত ছিলেন ওনারা, তখন জীবিত থাকলে নিশ্চয়ই এগুলো রক্ষণাবেক্ষণ অন্যরকম ভাবে হয়। আর তারা এখন নাই, তাদের উত্তরসূরির উত্তরসূরিরা এখন, মানে এটা তো একটু অযত্ন অবহেলা থাকবেই।
হুম হুম।
আর
এই হলো সেই
সেই সময় হয়তো এই পুকুর আরো অনেক বড় ছিল, এখন হয়তো আস্তে আস্তে ছোট হয়ে গেছে।
ঘাটলা। তবে যে ওই টাকাটা যা বললো আর কি কেয়ারটেকারটা, যে এটা নাকি ই করছে, তারা কাটাইছে, ঠিক না? এই পুকুরটা
জমিদাররা কাটাইছে, তাই?
জমিদাররা কাটাই করছে এই পুকুরটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
পুকুরের পাশেই আছে বিশাল এক বটগাছ, আর বটগাছের নিচে তো বসার জায়গা করা আছে। এখানে আসলে যারা আসে দেখার জন্য তারা এখানে বসে, বা এখানে যে স্থানীয় স্থানীয়রা আছে ওনারাও এখানে বসে আড্ডা দেয়। পুকুরটা কিন্তু অনেক বড়, পাশে একটা কৃষ্ণচূড়াও আছে দেখো। রাস্তাঘাট গুলাও কিন্তু অনেক শান্ত, মানে এত বেশি যান ইয়া নাই, যানবাহন নাই, মানুষজনও অনেক কম। মোটামুটি ইজি বাইকটাই বেশি চলে দেখলাম, অনেক ইজি বাইক দেখা যাচ্ছে, রিক্সা নাই এখানে। তবে পরিবেশটা শান্ত, তাই না?
আপনারা যারা এখানে আসতে চান তারা গাজীপুর বাইপাস থেকে পেয়ে যাবেন আজমেরি গ্লোরি ও বনশ্রী প্রভাতী পরিবহন। বাইপাস থেকে কালিয়াকৈর বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে জনপ্রতি ভাড়া নিবে চল্লিশ টাকা। আর যারা সিএনজি রিজার্ভ নিয়ে আসতে চান তাদের ভাড়া নিবে তিনশো থেকে চারশো টাকা। বাস স্ট্যান্ড নেমে আপনি যে কোনো রিক্সা নিয়ে চলে যাবেন কালিয়াকৈর স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, যেটা ঠিক শ্রীফলতলী জমিদার বাড়ির অপোজিট সাইডে। তো এই ছিল আমাদের আজকের ভ্লগ। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।